এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিকটা হচ্ছে গভঅবস্থায় কত সপ্তাহ থেকে একজন বাচ্চা নড়াচড়া করে। তো এটা হচ্ছে আজকে এই বিষয়ে আলোচনা করব। I hope আপনাদের ভালো লাগবে। গর্ভাবস্থার সময়টা প্রতিটা গর্ভবতী মহিলাদের প্রতিটা মুহূর্ত ভীষণ ইম্পর্টেন্ট। কারো হয়তো দেরিতে বাচ্চা আপনার নড়াচড়াটা করে, কারো হয়তো খুব তাড়াতাড়ি হয়, কেউ হয়তো বা বুঝতে পারে না, আবার দ্বিতীয় প্রেগনেন্সিতে খুব তাড়াতাড়ি বুঝতে পারে। তো আজকে এই বিষয়ে কিছু টপিকস নিয়ে আলোচনা করব। I hope আপনাদের ভালো লাগবে। তো সাধারণত একজন গর্ভবতী মায়ের 16 থেকে 25 সপ্তাহের মধ্যে প্রথম বাচ্চা নড়াচড়া করে। তবে যদি প্রথম মা হয়ে থাকেন এই সময়টা বেশি লাগতে পারে, কারণ প্রথম মা হইলে আপনার হচ্ছে এটা 20 সপ্তাহের পর হতে পারে, মানে 25 সপ্তাহের মতন সময় হতে পারে। কারো কারো আবার 30 সপ্তাহের মধ্যে কিন্তু হচ্ছে আপনার বাচ্চাটা নড়াচড়া আপনি বুঝতে পারবেন। যদি দ্বিতীয় বাচ্চা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। তো প্রথমে হচ্ছে
প্রথম নড়াচড়া একজন গর্ভবতী কত সময় লাগতে পারে? তো যাই হোক, প্রথম গর্ভবতী হলে শিশুর নড়াচড়া শুরু করার কয়েক সপ্তাহের মধ্যে সময় লাগতে পারে। ধরেন হচ্ছে 15 সপ্তাহ থেকে যদি আপনি বুঝতে পারেন যে আপনার বাচ্চা পেটে নড়াচড়া করছে, যতক্ষণ আপনি সেই অনুভূতি স্পষ্ট বুঝতে না পারেন, আপনি যদি দেখেন যে আপনার বাচ্চাটা বাম সাইডে নড়ছে না ডান সাইডে নড়ছে, বা পেটের হচ্ছে নাভির নিচে নড়ছে না পেটের উপরে মানে নাভির উপরে নড়ছে, যদি আপনি দেখেন বুঝতে পারেন, তখন আপনি এটা শুরুতেই আপনি হচ্ছে বুঝতে পারবেন। যখন দেখবেন যে একটু পিঁপড়ার মতো নড়াচড়া করছে তখনই বুঝতে পারবেন যে না ঠিক আছে। তবে যদি আপনারা 30 সপ্তাহ পার হয়ে যাচ্ছে বা 25 সপ্তাহ পার হয়ে যাচ্ছে, এখন আপনার বাচ্চা এখনও নড়াচড়াই করছে না, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়াটা ভীষণ ভীষণ প্রয়োজন। কারণ বাচ্চা নড়াচড়া যদি বুঝতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক বিপদ হতে পারে। তাই আপনি অবশ্যই 25 সপ্তাহ পর্যন্ত ওয়েট করবেন, কারণ হয়তো আপনার বাচ্চা নড়াচড়া করছে, মানে প্রথম যারা গর্ভবতী আর কি তাদের জন্য বলছি, কিন্তু আপনি বুঝতে পারছেন না। আর দ্বিতীয়বার যদি মা হন তাহলে কিন্তু বুঝতেই পারবেন সহজে যে আপনার বাচ্চা ঠিক কখন নড়াচড়া করছে। এরপর আমি বলি পূর্বের অভিজ্ঞতা। আপনার আগে যদি বাচ্চা থাকে, যদি ওই যে বললাম যে দ্বিতীয়বার যারা মা হয়েছে, তো আগে যদি আপনার বাচ্চা থাকে তাহলে দ্বিতীয় অবস্থা বাচ্চার নড়াচড়া কিন্তু 15 সপ্তাহের মধ্যে আপনারা বুঝতে পারবেন। যদি দ্বিতীয়বার আপনি মা হয়ে থাকেন তাহলে আপনি 15 সপ্তাহের মধ্যে আপনি বাচ্চার নড়াচড়াটা অনুভব করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যে টপিক নিয়ে বলবো সেটা স্বাভাবিক সময়সীমা। সাধারণ সময় হতে একজন গর্ভবতী মহিলা 15 থেকে 25 সপ্তাহের মধ্যে একটা মা শিশু নড়াচড়া অনুভব করতে পারে। এর থেকে যদি আপনার বেশি সময় লাগে তাহলে এটা কিন্তু বিপদের একটা আশঙ্কা মনে হবে। কারণ যদি দেখেন যে আপনার 15 সপ্তাহ হয়ে গেছে, তাহলে আপনি ওয়েট করতে পারেন যে 20 সপ্তাহ 25 সপ্তাহের মধ্যে আপনার বাচ্চা একটা নড়াচড়া অনুভব আপনি করতে পারবেন। যদি দেখেন যে না আপনি 25 সপ্তাহ পার হয়ে গেছে, তখন কিন্তু আপনার বাচ্চার বিপদ হতে পারে। তাই অবশ্যই অবশ্যই আপনার বাচ্চা নড়াচড়াটা আপনার খেয়াল রাখাটা প্রয়োজন। আপনাকে বুঝতে হবে, আপনি বারবার হাত দিবেন পেটে পেটে হাত দিয়ে দেখবেন যে আপনার বাচ্চার অনুভবটা ঠিক কী। এরপর আমি আলোচনা করব প্রথম নড়াচড়া অনুভূতি। তো একজন গর্ভ অবস্থায় একজন গর্ভবতী মহিলার প্রথম বাচ্চা নড়াচড়া অনুভূতিটা অনেক ভয়ঙ্কর হয়, তাদের অনেক সুন্দর একটা অনুভূতি হয়। তো প্রথমের দিকে হচ্ছে নড়াচড়াগুলো একটু মৃদু হবে, কম্পনের বা একটা পেটের ভেতরে হালকা একটা ধাক্কার মতন মনে হতে পারে, যে আপনি মনে করতে পারেন ওই যে বললাম যে একটা পিঁপড়া যেভাবে নড়াচড়া করছে, একটু ধাক্কা দিবে, একটু হাত দিয়ে গুঁতো দিবে, একটু পা দিয়ে গুঁতো দিবে, মাথা দিয়ে একটু গুঁতো দিবে, এরকম একটা সময় হতে পারে। তো এটা ভয় পাওয়ার কোনো কিছুই নেই। ক্রমশ সময়টা মানে সময়ের সাথে সাথে আপনার বাচ্চা কিন্তু নড়াচড়া আরও বেশি হবে, স্পষ্ট হবে। যত দিন যাবে ততদিন আপনার বাচ্চা কিন্তু হচ্ছে অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে, পা দিয়ে লাথি মারবে, মাথা দিয়ে গুঁতো মারবে। আপনি যত দেখবেন যে 3 মাসে যেরকম হবে, ওটা দেখবেন যে আপনার হচ্ছে 7 মাসে বা 9 মাসে কিন্তু একটা বাচ্চা আরও বেশি নড়াচড়া করে। তো দৈনিক একটা হচ্ছে বাচ্চা দৈনিক নড়াচড়া কতক্ষণ করতে পারে? গর্ভ অবস্থা 25 সপ্তাহ থেকে আপনার শিশু প্রতিদিন সব সময় প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিটে আপনার বাচ্চা হচ্ছে নড়াচড়া করতে পারে। যদি আপনি দেখেন যে 1 ঘন্টার মধ্যে আপনার বাচ্চা নড়াচড়া করছে না, তখন কিন্তু আপনার বিপদ হতে পারে। তবে আপনার বাচ্চা সব সময় আপনার হচ্ছে নড়াচড়া করবে 25 সপ্তাহের পর থেকে। তো এবার বলতে পারেন যে আপু হচ্ছে বাচ্চার হচ্ছে যদি নড়াচড়া না করে তাহলে আপনি কি করবেন? যদি দেখেন বললাম 25 সপ্তাহ পর থেকে যদি আপনার বাচ্চা নড়াচড়া না করে, সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কথা শুনে আলোচনা করে আপনারা হচ্ছে চিকিৎসা করবেন। নিজেরা কোনো কিছু পণ্ডিতগিরি করতে যাবেন না। বাচ্চা কিন্তু একটা মায়ের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বাবা মার জন্য। আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে বোঝার বাচ্চার হচ্ছে কতক্ষণ পর পর আপনার বাচ্চা নড়াচড়া করছে। যদি বাচ্চা নড়াচড়া না করে সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো।